আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি কি রবি সিমে টাকা চেক করতে চাচ্ছেন? তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। কিভাবে রবি সিম থেকে ডায়ালের মাধ্যমে টাকা চেক করি বা ব্যালেন্স চেক করি সেটি আপনাদের দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো আমরা সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসলাম। তো এখানে আমরা এখন আমাদের কোডটি দিয়ে দিব। কোডটি দেওয়ার আগে আপনাকে একটু কথা বলে নেই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। তো আমরা রবি সিমে টাকা চেক করার কোডটি দিয়ে দিচ্ছি। তো কোডটি হলো star triple two hash, star triple two hash লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার রবি সিম অপশনটিতে। তো আমি আমার রবি সিমে ডায়াল করে দিলাম। তো রবি সিমে ডায়াল করে দেওয়ার পর দেখবেন একটু সময় নেবে। তো তারপর ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো আমার এখানে যত টাকার ব্যালেন্স আছে সেটা এখানে শো করছে। তো আপনার রবি সিমে যত টাকার ব্যালেন্স আছে সেটা কিন্তু এখানে শো করবে। আপনারা কিন্তু খুব সহজে রবি সিমে ডায়ালের মাধ্যমে টাকা দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে যে একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।